এক নির্জন গ্রামে পুরনো একটি ছোট্ট নদীর ধারে একটি ছোট্ট কুঁড়ে ঘর ছিল। দিনের বেলায় কুঁড়েঘরটি যেমন শান্তশিষ্ট থাকত, রাতের আঁধারে তেমন রহস্যময় হয়ে উঠত। গ্রামের লোকেরা বলতো, বহু বছর আগে এক অভিশপ্ত মেয়ে নাকি সেই নদীতে ডুবে মারা গিয়েছিলেন, আর তার আত্মা আজও ওই কুঁড়েঘর পাহারা দেয়। একদিন পূর্ণিমার রাতে দুই বন্ধু সাহস করে সেই কুঁড়ে ঘরের কাছে গেল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, চাঁদের আলোয় সামান্য দেখা যায়। চারপাশে নিস্তব্ধ, আর ঝিঝি পোকার ডাক। নদীর জল স্থির, যেন কোনো কালো আয়না। হঠাৎ তারা জলের উপরে একটি অস্পষ্ট নারী মূর্তি দেখতে পেল। মূর্তিটি ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো। তার লম্বা লম্বা চুল ছিল। ভয়ে তাদের গায়ের রক্ত হিম হয়ে গেল। তারা দৌড়ে পালাতে চেষ্টা করলো, কিন্তু তাদের পা যেন মাটিতে আটকে গিয়েছিল। পরের দিন সকালে গ্রামের লোকেরা পুকুরের ধারে শুধু তাদের টর্চ লাইট খুঁজে পেল। সেই দুই বন্ধুর আর কোনো খোঁজ মেলেনি। আজও পূর্ণিমার রাতে নাকি সেই নদীর ধারে এক করুণ কান্নার আওয়াজ শোনা যায়।
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।